খামো।
আচ্ছা খান তো দেখি
এই যে
কেমন লাগে।
পান, অরিজিনাল পান, ঝাল ঝাল, স্বাভাবিক মানে অরিজিনাল
স্বাভাবিক পানের মতো না,
এটা পান,
পান।
একেবারে পানি।
হ্যাঁ,
এটা কি চাকমাদের
চা চাকমা পান,
চাকমা পান বলে।
ঐতিহ্যবাহী পান?
হ্যাঁ ঐতিহ্যবান পান।
দেখি পানগুলা বের করেন তো দেখি কত বড়।
এই তো ভাই।
খাইতে স্বাদ, খাইতে স্বাদ।
ওরে ভাই, এক হাতের ভিতরে তালুর ভিতরে কতগুলা পান নিয়েছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আপনি কতগুলা ধরছেন দেখি?
হ্যাঁ
এই যে দেখেন আমি ধরছি যে
আমরা এই পান বাগানে যাব এখন। কই আছে গাছটা আমার দেখাইবেন।
এটা হচ্ছে পাহাড়িদের এক নম্বর, যত পান আছে সব পানের রাজা হচ্ছে এই পাহাড়ি পানগুলো।
হ্যাঁ,
এটা খাইতে অনেক সুস্বাদু এবং অনেক মজাদার পান।
মজা।
এটা আসলে যারা না খায়, যারা পান খায় তারাই
এটা জমির পান,
ফরমালিন ছাড়া,
কিন্তু এর স্বাদটা বুঝতে পারে যে কোনটা সেরা।
আচ্ছা আচ্ছা
ফরমালিন ছাড়া আর কেউ না,
বুঝছেন, এটা একেবারে ফরমালিন
ফরমালিন ছাড়া, একবারে
মাটির কোনো
ছাড়া,
ফরমালিন নাই, কোনো বিষও দেয় না, কোনো কিচ্ছু না।
না।
অবহেলিতভাবেই এগুলা হয়, এগুলোকে কোনো পরিচর্যা করতে হয় না।
আচ্ছা
বাস্যকারকে আদর করার জন্য মানে গুলা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
পরিচর্যা করলে আরো নষ্ট হয়,
এই পানগুলা আমি বাগানে যাব, বাগানে গিয়ে এই
হ্যাঁ, পরিচর্যা করতে চাইলে
আরো নষ্ট হয়।
পানগুলা দেখবো। খুবই ছোট পান, ইউনিক বিষয়টা। আমি এত ছোট পান খাই আমি দেখি নাই, আজকে জীবনে প্রথম দেখলাম। এটা হচ্ছে চাকমাদের ঐতিহ্যবাহী একটি পান, যা ওনাদের অনেক ঐতিহ্য ইতিহাস বহন করে। একেবারে ছোট ছোট পান। তো বেলাল ভাই, এই যে আমি দিগন্তদার বাড়িতে আসছি, উনি আমাদের চারটা পান বানিয়ে দিয়েছে, আমি এখন এই পান খাবো।
হ্যাঁ হ্যাঁ হুম
যারা যারা খাইতে ইচ্ছুক আপনার লগে আইতে কোন, যে আপনারা খাইলে আমার সাথে আসেন।
কাঁচা সুপারি দিয়ে পান খাইলাম, যদি মাথা ঘুরায় আপনার দোষ।
ঠিক আছে, দোষ আমার।
না, মাথা ঘোরাবে না।
পাহাড়ি চাকমা পান, খুবই ছোট পান, এটা নাকি পাহাড়িদের ঐতিহ্য। একসাথে দশ পনেরোটা খাইলেও সমস্যা নাই। বেলাল ভাই খাইতেছে মনে হয়। কিরে ভাই, আপনি পান খাইতেছেন? কই গাছ কই? কি ঝাল লাগে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কো গাছটা কই?
এই যে গাছ, একেবারে পানির থেকে ধরে ওই যে গাছে উঠছে, ওই যে গাছে, ওই যে গাছে, ওই যে ওই জায়গা, ওই যে ওই যে ওই যে ওই যে
আচ্ছা, ওই ইয়ে রফ ইয়ে ভাই, পারস ভাই, এই দেখেন গাছের অবস্থা।
এটি লাগাইছিল আগে।
এই লাগাইছে, এই যে গাছ দেখেন, এই গাছ বাইয়া, এই গাছ বাইয়া, এই যে দেখেন এদিক দিয়ে নামছে।
এই যে এই যে এই যে এখান দিয়ে পড়ছে, এই যে পড়ছে, এই যে এই যে পড়ছে, এই যে
দেখেন কত বড় পান গাছ, দেখছেন?
এই যে এটা পান গাছ।
এটা কি পান গাছ?
হ্যাঁ, এটা পান গাছ, এটি পান।
এটা পাহাড়ি পান না ভাই? এখান থেকে বড় বড় কয়টা পাতা পারেন তো পুরো উঠা।
কোনটা সুইজাল?
ভিডিও চলতেছে। এ বারো যায়, এটাই তাহলে পান গাছ না?
হ্যাঁ হ্যাঁ,
আদা বিরা লয়ে এলাম।
আদা বি আদা বিড়া লয়ে এলাম। আচ্ছা, এটা যদি পান গাছ হয়,
এটা এক এক জাতের পান।
এগুলা নাকি পাহাড়ি পান।
এগুলা বাড়িতে নিলে কি খাইবো?
হ্যাঁ, আমার বড় ভাই, আমার ছোট ভাই পান পাড়তেছে, খাইতেছে।
হ্যাঁ, পানের মতোই তো সেন্ট, পানের মতোই ঘ্রাণ, পানের
পাহাড়ি পান,
পান এটা
সেই পান, এটাই পাহাড়ি পান বলা হয়।
মতোই লাগে।
এটা চাকমারা বেশি খায়।
এই যে গাছের অবস্থাটা দেখছেন,
একেবারে গাছের উপরে উঠছে গাছ, এটা এখান এখান থেকে গেছে, এখান দিয়ে যায়, এখান দিয়ে উল্টা ওদিক দিয়ে যায়, ওই গাছ দিয়ে বায়া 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 ওদিক দিয়ে যায়, ওইখানে উঠছে, ওখান থেকে আবার নামছে।
এই যে গাছ, এই যে এটা হচ্ছে পান গাছ, এটাকে চাকমা পান বলা হয়।
পারা হয় না তো, বেশি বাড়তি রয়ে গেছে।
এই পান গাছ,
আর রোদ পড়ে না যে, নীল বেশি রয়ে গেছে, বুঝছেন?
এখানে রোদের কোনো ছিটা ফুটা নাই তাই।
তো এলিগে এটা মনে করেন আটু কালার হইতো, এই পানটার আটু কালার হইতো। দুইছি খায়া দেখবার লিগে যে
এই যে আপনাকে এখানে এদিকে দেন, মোবাইলটা দেন।
এই পান কি হইছে, এটা পান না কি? পান পান।
পান কি এটা ধুইছেন?
পান
হ্যাঁ ধুইয়া লইলাম, খামো এখন।
আচ্ছা খান তো দেখি
এই যে
কেমন লাগে।
পান অরিজিনাল পান, ঝাল ঝাল, স্বাভাবিক মানে অরিজিনাল
স্বাভাবিক পানের মতো না,
এটা পান,
পান,
একেবারে পানি।
এটা অরিজিনালি পান।
তবে আমি যে পানটা খাইলাম,
হ্যাঁ,
এই পানটা
এটাই মিষ্টি পান।
এটা মিষ্টি পান।
এই পান আপনি যদি এরম যদি একটা পান কেউ দেখাই দিতে পারো, খায় দেওয়া দোস্ত, এটাই মিষ্টি পান।
একেবারে অরিজিনাল পান, বাতি পান, বাতি পান। এটা কত বছর আগে থেকে এই পানের পাতা এখানেই আসিল জানে না, কিন্তু আমি অনেক বাতি একটা পান খাইছি যা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, এই যে এটা তো পান গাছেরই মনে হয় মুঠা, এখান থেকে তো হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে মেয়ে, এটি পান পান,
হ্যাঁ, এই বড় বড় পান, হ্যাঁ এই তো,
এই দেখছেন,
এই যে আরেকটা পাতা, হ্যাঁ এটা।
সবই পান।